বৃথা যেতে দেব না। শহীদ সাম্যের রক্ত বৃথা যেতে দেব না। We want justice. We want, we want. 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 আন্দোলনের কোন দল আছে? এই গণঅভ্যুত্থানের কোন দল আছে? শহীদ আন্দোলনে, সংগ্রামে, রাজপথে, রক্ততে গুম হয়, খুন হয়, লড়ে যায়। চলো চলো।
উপস্থিত নেতৃবৃন্দ, ভাই হত্যার দ্রোহের মিছিলে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শহীদ শাহরিয়ার আলম সাম্যর বড় ভাই শরীফুল আলম সৈকত ভাই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শহীদ সাম্যের বড় ভাই শরীফুল আলম সৈকত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত সাম্য হত্যা বিচারের দাবিতে উপস্থিত কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন মহানগরীর ছাত্রদলের নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সাম্যর হত্যার বিচারের দাবিতে আপনাদের এই অবস্থান কর্মসূচি আমাদের পরিবার আপনাদের কাছে চিরঋণী হয়ে থাকবে। আমি বিশেষভাবে কৃতজ্ঞ আমার পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কমিটি, বিশেষ করে শিপন এবং সাহস, সেই সাথে জয়েন্ট সেক্রেটারি মানসুরা সবে আমাদের একজন সদস্য মনে করি। আমার বড় ভাই সাবেক ছাত্র দলের নেতা ছিল, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক ছিল রাজীব আকরাম ভাই কমিটির মধ্যে। আমি নিজেও জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র দলের রাজনীতিতে যুক্ত ছিলাম। আমার ছোট ভাই বরিশাল মেডিকেল ছাত্র দলের সাথে সম্পৃক্ত ছিল এবং আমার ছোট ভাই যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সে সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক হল কমিটিতে ছিল।
এই জন্য ছাত্রদলকে আমরা আমাদের পরিবারের একজন সদস্য হিসেবে মনে করি। আমাদের পরিবার আপনাদের এই অবদানকে চিরকৃতজ্ঞ রূপে স্মরণ করে যাবে। আজকে আমরা সাম্যর সহপাঠী এবং ডিপার্টমেন্টের শিক্ষকরা শাহবাগ থানায় পুলিশ প্রশাসনের সাথে বসেছিল। তারা 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছিল। আমি সেই মিটিংয়ে উপস্থিত ছিলাম। আমি পুলিশ প্রশাসনের কাছে দুই একটা প্রশ্ন করেছি এবং ঘটনার প্রত্যক্ষদর্শী সাম্যর যে দুই বন্ধু ছিল তারাও প্রশ্ন করেছে। ঘটনার সময়ে দুইজনকে সাধারণ জনগণ গ্রেপ্তার করেছিল, গ্রেপ্তার করে পুলিশের হাতে দিয়েছিল। কিন্তু আমরা জানতে পারি ঘটনা ঘটার 4 ঘন্টা পরে ঘটনাস্থল থেকে 7-8 কিলোমিটার দূরে কোনো এক হসপিটাল থেকে সেই সমস্ত দুইজন ক্রিমিনালকে গ্রেপ্তার করে। আমাদের জিজ্ঞাসা ছিল পুলিশ প্রশাসনের কাছে, যদি ওই সময় সাধারণ জনগণ এই দুইজন দুষ্কৃতিকারীকে ধরে পুলিশের দেয়, পুলিশ পরবর্তীতে তাদেরকে কেন ওই হসপিটাল থেকে তাদেরকে গ্রেপ্তার দেখালো? এইখানে প্রত্যক্ষদর্শীর বয়ানে বলা হয়েছে পুলিশ ইচ্ছাকৃতভাবে তাদেরকে ছেড়ে দেয়। ঘটনাস্থলে তাদেরকে দুইজনকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, সাধারণ জনগণ তাদেরকে গ্রেপ্তার করেছিল, তাদেরকে ছেড়ে দেয়। আমি জানতে চাই পুলিশের উপরে কোনো প্রেশার ছিল কিনা, কোন চাপের কারণে পুলিশ ওই দুইজনকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল কিনা, এটা আমার জিজ্ঞাসা। পুলিশের যে ছবি আমরা দেখেছি দুষ্কৃতিকারীদেরকে, আমাদেরকে যারা যে দুষ্কৃতিকারীদের ছবি দেখানো হয়েছে, সেই দুষ্কৃতিকারীদের সম্মুখে যাওয়ার জন্য প্রত্যক্ষদর্শী 2-3 জন কথা বলেছে। পুলিশ তখন কোনো সুযোগ দিতে পারে নাই। এইখানে পুলিশের কোনো ইন্টারেস্ট নেই। সামান্য ছিনতাইকারী মদ্যপ ব্যক্তি স্ট্যাবের কারণে যদি আমার ছোট ভাই নিহত হয়, পুলিশের কোনো বিন্দুমাত্র আগ্রহ থাকার কথা না। তারা অতি দ্রুত খুনিকে ধরার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। তারা কি করলো, গভীর রাত্রে দুইজনকে গ্রেপ্তারের পুরস্কার স্বরূপ সরকার তাদেরকে 1 লক্ষ টাকা উপহার হিসেবে প্রদান করেছে। আমি পুলিশের পুলিশকে লক্ষ্য করে বলতে চাই, যদি আপনাদের উপহারের দরকার হয়, আজকের এই সমাবেশে আমি ঘোষণা দিলাম, যদি দুষ্কৃতিকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হয়, আমি 5 লক্ষ টাকা উপহার হিসেবে উপহার প্রদান করবো ইনশাল্লাহ। বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি, বেশ কিছুদিন আগে থেকেই সাম্য যেই হলে অবস্থান করে, সেই হলে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে টানাপোড়েন চলছিল। আমরা পুলিশকে এই বিষয়ে সজাগ দৃষ্টি দেওয়ার আহ্বান জানাচ্ছি। আমার ছোট ভাই সাম্য দোষ ত্রুটি থাকলে সেটা উঠে আসবে। আমি বড় ভাই হয়ে আমার ছোট ভাইয়ের গুণাকীর্তি করতে এটা বাড়াবাড়ি মনে হবে, তবে আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারি, আমার এই ছোট ভাইয়ের জন্য কখনো কোনো পারিবারিক সালিশ বৈঠকে আমাদের বসতে হয়নি, কখনো কোনো ফৌজদারি দেওয়ানি মামলার মুখোমুখিও আমাদের হতে হয়নি। এখন যে সমস্ত কিছু কিছু ফেসবুকে দেখছি আমার ছোট ভাইয়ের চরিত্র হননের জন্য ইন্ধন দিয়ে যাচ্ছে, আমি তাদেরকে সাবধান করে দিতে চাই, মনে রাখবা, আজকে তোমরা যদি এই রকম সুযোগের সদ্ব্যবহার করতে চাও, ভবিষ্যতে তোমাদের মধ্যেও অনুরূপ ঘটনা ঘটতে পারে। কাজেই দল মত নির্বিশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটাকে নিরাপদ করার জন্য সচেষ্ট তোমাদেরকে হতে হবে। আমি পুলিশ প্রশাসনকে জানাতে চাই, যদি বিচার ব্যবস্থা দীর্ঘায়িত করে সাম্য হত্যার বিচারকে প্রলম্বিত করা হয়, তাহলে এটা আমরা পারিবারিকভাবে মামলা লড়ে যাব এবং আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সাম্যর সহপাঠী তারা আমাদের সঙ্গে ছিল, থাকবে এবং তাদেরকে আমাদের পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, এই মুহূর্তে দেখছেন সরাসরি শাহবাগ থেকে, অর্থাৎ বিকেল 4টার পর থেকেই কিন্তু শাহবাগ মোড় অবরোধ করে রেখেছে ছাত্রদলের নেতাকর্মীরা।
প্রিয় উপস্থিতি, আমরা আমাদের অবস্থান কর্মসূচির একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
সাম্যর হত্যাকাণ্ডের বিচারের দাবিতেই কিন্তু তারা মূলত আজ বিকেল 4টার দিকে এই শাহবাগ অবরোধ করে।
আমরা আজকের অবস্থান কর্মসূচি থেকে স্পষ্টভাবে একটা মেসেজ দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে সাম্যের যেন লাশ উদাহরণ হয়, সাম্যের পরে আর কোনো সাম্য যেন নির্মম হত্যাকাণ্ডের শিকার না হয়।
সেখান থেকেই তারা বিভিন্ন স্লোগান এবং ভাষণ দিচ্ছেন সাম্য হত্যাকাণ্ডের বিচার যেন দ্রুত তার সাথে হয় সেই জন্য। আপনারা সরাসরি দেখছেন রাজধানীর শাহবাগ থেকে।
আমাদেরকে যেন আর কখনো রাজপথে অবস্থান নিয়ে কোন ভাই হত্যার বিচার চাইতে না হয়। সংগ্রামী নেতৃবৃন্দ, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব নাসির উদ্দিন নাসির।
শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডের বিচারের প্রতিবাদ এবং ব্যর্থ প্রশাসন আজকের এই অবস্থান কর্মসূচিতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি জনাব আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, উপস্থিত আছেন জনাব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মালুম সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সহ সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ কেন্দ্রীয় সংসদের সহসভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ, কবি নজরুল কলেজ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তেজগাঁ কলেজ, বাংলা কলেজ, তিতুমীর কলেজ সহ উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর পশ্চিম, ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ। আপনাদের সকলকে আজকে শাহরিয়ার আলম সাম্যের হত্যার প্রতিবাদে যে অবস্থান কর্মসূচিতে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সমাবেশ, শাহরিয়ার আলম সাম্যকে হত্যাকাণ্ডের 120 ঘন্টা উপনীত হয়েছে। এখনো পর্যন্ত শাহরিয়ার আলম সাম্যের প্রকৃত হত্যাকারীকে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে বলে আমরা নিশ্চিত হতে পারিনি। সংগ্রামী সমাবেশ, আমরা যেটি স্পষ্টভাবে লক্ষ্য করছি, সেটি হচ্ছে সেই 5ই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদেরকে টার্গেট করে বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। আপনারা এর আগে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আমাদের একনিষ্ঠ কর্মী পারভেজকে একই কায়দায় ছুরিকাঘাত করে সন্ত্রাসীরা হত্যা করেছে। এখনো পর্যন্ত পারভেজের হত্যাকাণ্ডের এখনো বিচার এখনো পর্যন্ত শুরু হয়নি। ঠিক পারভেজ হত্যাকাণ্ডের কিছুদিন পরেও আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারেক রহমান হলের মেধাবী শিক্ষার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারেক রহমান হলের সাহিত্য এবং প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে ক্যাম্পাস সংলগ্ন এলাকায় নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোন নেতাকর্মীর নামে ভবিষ্যতে যদি এরকম গায়ে আঘাত করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোন নেতাকর্মী আর বসে থাকবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যর্থ প্রশাসনের পদত্যাগ দাবি করছি। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যাকাণ্ডের মধ্যরাতে আপনারা দেখেছেন সংক্ষুব্ধ শোকে বিহ্বল সহকর্মীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর কিরকম হৃদয় বিদারক আচরণ করেছেন আপনারা দেখেছেন। এখনো পর্যন্ত আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য এখনো পর্যন্ত সাম্য যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হয়ে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, তিনি এখনো পর্যন্ত সেই হত্যাকাণ্ডকে ধারণ করতে পারেননি বলে আমরা মনে করছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তার দায়িত্বে মাননীয় প্রক্টর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে চরমভাবে ব্যর্থ হয়েছে বলে আমরা মনে করছি। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএস হলে তোফাজ্জলকে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এবং তোফাজ্জল হত্যাকাণ্ডের পরও আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে তোফাজ্জল হত্যাকাণ্ডের দায় নিয়ে কোনো অবস্থান ব্যাখ্যা করেনি। যদি তোফাজ্জল হত্যাকাণ্ডের সুস্পষ্ট যদি কোনো তদন্ত বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে হতো, তাহলে আমরা মনে করছি সাম্যকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সংলগ্ন এলাকাতে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যমুনাতে একদল আন্দোলন সংগ্রাম করলে তাদেরকে পানি ছিটিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়, কিন্তু আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশ হামলা করে আন্দোলনকে নস্যাৎ করার অপচেষ্টা করছে এবং সাম্যের প্রকৃত হত্যাকারীদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করার কোনো নমুনা আমরা এখনো পর্যন্ত দেখছি না। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঘোষণা করছে যে খুব দ্রুত সময়ের মধ্যে যদি সাম্যের হত্যাকারীদেরকে, প্রকৃত হত্যাকারীদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবস্থান গ্রহণ করবে এবং প্রতিটি শিক্ষাঙ্গনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদেরকে পাশে নিয়ে সাম্যের প্রকৃত হত্যাকারীদের বিচার করার প্রক্রিয়া শুরু করবে বলে আমরা আজকে দায়িত্বহীন ভাষায় এখানে ঘোষণা করছি। সংগ্রামী সমাবেশ, আপনারা যারা দূর দূরান্ত থেকে শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডের প্রকৃত আসামিদের গ্রেপ্তারের প্রতিবাদে আজকের এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছেন, আপনাদের সকলের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পরিশেষে সাম্যের হত্যাকারীদেরকে
দ্রুত গ্রেপ্তার এবং বিচার দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই দল আছে, এই সকলের জন্য দল আছে, এই রাজপথে রক্ত দল আছে, এই আন্দোলন সংগ্রামী সুমন দল আছে, এই ছাত্রদল গুম হয়, গুম হয়, রক্ত দাও, রক্ত দাও, রাজপথে আন্দোলনে রাজপথে গুম হয়। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আজকের আমাদের এই অবস্থান কর্মসূচি একেবারে শেষ পর্যায়ে উপস্থিত হয়েছি। আজকের এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের যদি মিনিমাম লজ্জা শরম থাকে, আপনারা অতি দ্রুত আপনাদের ব্যর্থতার দায়ভার স্বীকার করার পদত্যাগ করুন। সংগ্রামী নেতৃবৃন্দ, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবৈধ ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সফল আহ্বায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এস রহমান হল ছাত্রদলের সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্যের হত্যার প্রতিবাদে, তদন্তে গাফিলতির প্রতিবাদে, সুষ্ঠু বিচার এবং খুনিদের গ্রেফতারের দাবিতে এবং নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, রাজপথের পরিচিত ব্যক্তিত্ব জনাব নাসির উদ্দিন নাসির।
উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সুমন, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালব, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহসভাপতি বৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং Dhaka college, Tejgaon college, Titumir college, সরকারি কবি নজরুল কলেজ এবং বাংলা কলেজ ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রদল, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল, ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মান সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে আমাদের কর্মসূচি ছিল জাতীয় জাদুঘরের সম্মুখ গেটে আমরা সেখানে অবস্থান নিয়েছিলাম। 2:45 থেকে লোকে লোকারণ্য হওয়ার কারণে, পুরো রাস্তা অবরোধ হওয়ার কারণে এবং বিশেষ করে শাহবাগ পর্যন্ত আমাদের অবস্থান চলে আসার কারণে আমরা বাধ্য হয়েছি আমাদের আজকের এই প্রতিবাদ কর্মসূচি শাহবাগে স্থানান্তর করার জন্য। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে এই সাম্য হত্যায় 5 দিন অতিবাহিত হওয়ার পরও যে তিনজনকে গ্রেপ্তার হয়েছে তাদেরকে আজকে রিমান্ডে নিয়ে আসা হয়েছে এবং তাদের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এই নির্দলীয় সরকারের শীর্ষ পর্যায় থেকে আজকের দিন পর্যন্ত স্পষ্ট কোনো বক্তব্য আমরা লক্ষ্য করিনি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাম্য হত্যার পর থেকে রাত 12টা থেকেই আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রেখেছি এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার নিবেদন করেছি যে স্পষ্টভাবে খুনিদের গ্রেপ্তার এবং তাদের যে দায় রয়েছে সে দায় স্বীকার এবং নিরাপত্তার গাফিলতি রয়েছে সেই বিষয়গুলো স্পষ্ট করার জন্য। কিন্তু আজকের দিন পর্যন্ত আমরা লক্ষ্য করেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সম্মানিত ভিসি স্যার কিংবা প্রক্টর স্যার, তারা আজকের দিন পর্যন্ত আমাদেরকে আশ্বস্ত করতে পারেনি যে সাম্য হত্যার প্রকৃত খুনিদের জন্য ধরার জন্য তাদের কোনো প্রকার কোনো সদিচ্ছা রয়েছে কিনা, তাদের দৃশ্যমান কোনো পদক্ষেপ রয়েছে কিনা। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আবারও যে ছাত্র সমাজ থেকে যে দাবি উঠেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আজকেও ক্যাম্পাসে যে কর্মসূচি পালন করেছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কর্মসূচির প্রতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পূর্ণ সমর্থন রয়েছে এবং তারা যে দাবি জানিয়েছে প্রশাসন বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টর স্যার সহ যে পদত্যাগের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল জানিয়েছে, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ তার পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং তাদেরকে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে তাদের দাবির প্রতি অবশ্যই বিবেচনা করার অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আপনারা শুনেছেন সাম্যর আপন বড় ভাই সৈকত ভাই যে পুলিশের গাফিলতি এবং বিশেষ করে সাম্য হত্যার পর পর যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে পুলিশ ছেড়ে দিয়েছে এবং সাম্য হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী বয়ান অনুযায়ী আজকে সাম্যর ভাই যে আমাদের কাছে যে বক্তব্য রাখলেন, আমরা এর স্পষ্ট হচ্ছে এর পেছনে বড় কোনো রহস্য রয়েছে এবং এর পেছনে আমরা এখানে স্পষ্ট করছি না, তার পেছনে এফ রহমান হল কেন্দ্রিক এবং অপর অপর অনেক বিষয় জড়িত থাকতে পারে, অপর অপর অনেক বিষয় এর নেপথ্যে থাকতে পারে। আমরা আজকে সাম্যর বড় ভাই সৈকত ভাইয়ের মাধ্যমে সেই বিষয়গুলো স্পষ্ট হলো, অবগত হলাম। আমরাও এখন পুঙ্খানুপুঙ্খ তদন্ত দাবি করছি। আবারও এই তিনজনই শেষ কথা নয়, যারা প্রকৃত খুনি তাদেরকে গ্রেপ্তারের দাবি করছি এবং আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিচ্ছি, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী আজকের এই শাহবাগের চত্বরে উপস্থিত হয়েছে। ইতিপূর্বে আমরা দেখেছি 100 থেকে 200, 300 থেকে 400 কেউ একত্রিত হয়ে তারা কোনো দাবি দেওয়া পেশ করেছে এবং নির্দলীয় সরকারের যারা রয়েছে তারা আমরা দেখেছি সেই দাবির প্রতি তাদের সম্মতি রয়েছে। কিন্তু অতীব দুঃখের সাথে জানাচ্ছি, বিগত সময়ে সর্বশেষ সময়ে আমি অতীব দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের পারভেজ হত্যার পরে যে ধরনের পরিবারের সুখ সৃষ্টি হয়েছে, পরিবার যেভাবে সুখে মুহ্যমান, আমরা লক্ষ্য করেছি এই নির্দলীয় সরকারের শীর্ষ পর্যায় থেকে তাদের পরিবারের প্রতি সামান্যতম সহানুভূতিপূর্বক কোনো বাক্য তাদের মুখ থেকে আমরা শুনিনি। শুধু তাই নয়, এই সাম্য হত্যার পরও অপরাপর বেশ কিছু ছাত্র সংগঠন সাম্য হত্যার জানাজায় অংশগ্রহণ করেছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু যারা জুলাই আগস্টের সর্বোচ্চ সুবিধাভোগী যারা এবং তারা ক্রেডিট দাবি করে, তাদের কোনো উপস্থিতি এই সাম্যের জানাজায় আমরা লক্ষ্য করিনি। শুধু তাই নয়, আরো দুই একটি বৃহৎ ছাত্র সংগঠন রয়েছে যারা বিভিন্ন সময় প্রপাগান্ডায় বিশ্বাসী, সোশ্যাল মিডিয়া প্রপাগান্ডায় জড়িত, তাদেরও কোনো উপস্থিতি সাম্যের জানাজায় আমরা লক্ষ্য করিনি। আমরা নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, তারা এ ধরনের মানসিকতা পোষণ করে এই বাংলাদেশের ছাত্র রাজনীতি করতে চায় এবং তারা মুখে বিভিন্ন সময় বক্তব্যে বারবার বলে যে তারা ঐক্য চায়। যদি সাম্য জানাজা পড়তে তাদের অনীহা থাকে, তাদের সাথে কি ধরনের ঐক্য হতে পারে? আমি সাধারণ শিক্ষার্থীদের প্রশ্ন রেখে গেলাম সংগ্রামী উপস্থিতিতে। আমি আরেকটি বিষয় বলতে চাচ্ছি, সর্বশেষ আপনারা লক্ষ্য করে দেখবেন, বিগত 15.5 বছরে ছাত্র দলের যে সকল নেতা কর্মী গুম এবং খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে, সেই সকল শহীদ পরিবার, গুমের শিকার পরিবারের প্রতি এই নির্দলীয় সরকারের প্রধান ডক্টর ইউনূস সামান্যতম সহানুভূতির কোনো বক্তব্য আমরা আজকে পর্যন্ত লক্ষ্য করিনি। তিনি তেমন কোনো পদক্ষেপ কিংবা সেই পরিবারগুলোর সাথে সাক্ষাৎ করে সামান্যতম সহমর্মিতা পোষণ তিনি করেননি। আমরা তার অবস্থানে নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, তাকে স্মরণ করে দিতে চাই, তাকে স্মরণ করে দিতে চাই, যখন তিনি নোবেল পুরস্কারে ভূষিত হলেন, বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপি আপামর সকল নেতৃত্ব তাকে সাধুবাদ জানিয়েছিল এবং এই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান হিসেবে তাকে আমরা করে নিয়েছিলাম, আপন করে নিয়েছিলাম। কিন্তু আজকের দিনে আমরা বিগত 15.5 বছরে দেখেছি তিনি বিভিন্ন সময় খুনি হাসিনার এবং এই হাসিনার পরিবার দ্বারা নির্যাতিত হয়েছেন, সরাসরি তাকে অপদস্থ করা হয়েছে। কিন্তু তিনি যখন এই প্রধান উপদেষ্টার পদে অধিষ্ঠিত হলেন, তারপর থেকে আজকের দিন পর্যন্ত আমরা কখনো লক্ষ্য করিনি ছাত্র দলের যে সকল নেতাকর্মী শহীদ হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, তাদের পরিবারের প্রতি, গুম শিকারের পরিবারের প্রতি সামান্যতম সহানুভূতি কিংবা সাক্ষাতের প্রয়োজন তিনি অনুভব করেননি। আজ তিনি 9 মাস অতিবাহিত হয়েছে, তারই ধারাবাহিকতায় সাম্য হত্যা, পারভেজ হত্যা হয়, ছাত্র দলের নেতাকর্মীরা এখনো খুন হয়, কিন্তু এই সরকারের শীর্ষ পর্যায় থেকে কোনো বক্তব্য কিংবা সদিচ্ছার লক্ষ্য করেনি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি ছাত্রদল মনে করে এই শাহবাগ চত্বর থেকে এই যমুনায় আমরা পদযাত্রা শুরু করি, এই পদযাত্রা রোখার ক্ষমতা কারণে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি তাদের এ ধরনের ষড়যন্ত্রমূলক এবং সদিচ্ছার অভাব আগামীতে লক্ষ্য করি, তাহলে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছাত্র দলের যাত্রা হবে এই যমুনায় এবং আমরা আমাদের দাবিটাও আদায় করে বাসায় ফিরবো। রাজপথে আমরা যতক্ষণ চাইবো ততক্ষণ যমুনা অবরোধ করে রাখবো। সেজন্য আমরা তার এই ভুল ত্রুটি থেকে এবং বিশেষ করে বিগত 9 মাসে গুমের শিকার, হত্যার শিকার পরিবারগুলোর সাথে তার সাক্ষাৎ করে সহানুভূতিটা এবং রাষ্ট্রের যে করণীয় রয়েছে, দায় রয়েছে, যার কারণে এই খুনি হাসিনা ফ্যাসিস্টের পতনের প্রেক্ষাপট তৈরি হয়েছিল, সেই বিষয়গুলো তিনি স্মরণে রেখে তাদের প্রতি সহানুভূতিশীল আচরণ করবেন। ছাত্র দলের প্রতি সহমর্মিতা থাকতে হবে। আজকের এই প্রতিবাদ সমাবেশ আমি সেই।